আমাদের শিক্ষক ফ্যাকাল্টি যে আছে সর্বোচ্চ গুণগত মানে উন্নত। তারপরেও আমরা আরও সংখ্যা বাড়ানোর জন্য আমরা নতুন শিক্ষকদের নিয়োগ দেব। শিক্ষক আমাদের পর্যাপ্ত আছে, Chemistry, physics, life science, math, English, Bangla সব বিষয়ে, দর্শন সব আছে। তারপরেও আমরা যেহেতু সংখ্যা বাড়ছে, আমাদের দিন দিন ইয়ে বাড়ছে, সেই হিসাবে নতুন শিক্ষকদেরকে আমরা নিয়োগ দেওয়ার জন্য ৪ঠা অক্টোবর নির্ধারিত হয়েছে। যারা অ্যাপ্লাই করতে চান, আমাদের নির্ধারিত নাম্বার আছে, সেখানে আপনাদের সিভি মানে ভিটা কারিকুলাম সেটা আপনি হ্যাঁ বায়োডাটা পাঠাবেন। সেখান থেকে ওই দিন আমরা ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা সিলেকশন করব। আর মিল্লাত মিশন তার ঐতিহ্যের সঙ্গে দেড় যুগ অতিক্রম করেছে এবং এখানকার প্রতিটি শিক্ষক ছাত্রী যারা আমাদের সংশ্লিষ্ট সম্পৃক্ত আছে তারা জানে যে আমরা প্রতিশ্রুতি অনুযায়ী আমরা আমাদের সাধ্যের ভিতরে থেকে সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে আমরা ছাত্রদের গড়ে তোলার চেষ্টা করছি।
কোন কোন বিষয়ে শিক্ষক নেবেন আপনারা?
আমাদের সব বিষয় আছে, তারপরেও আমরা বিশেষ করে আমাদের সায়েন্স গ্রুপ, কেমিস্ট্রি, ফিজিক্স ইত্যাদি সব বিষয়ে আমরা শিক্ষক নেব। আর কম্পিউটার প্রশিক্ষিত কেউ যদি থাকে, মহিলা বিশেষ করে, তাকে আমরা নিয়োগ দেব। বাকি আছে সব। আমাদের আরও যেহেতু সংখ্যা বাড়ছে, আমরা আরও বেশি অগ্রগামী হতে যাচ্ছি, সেই জন্য শিক্ষক নিয়োগ দেওয়া, আবাসিকদের প্রাধান্য দেওয়া হবে এবং মিল্লাতের সার্বিক মনোরম পরিবেশ এবং সব কিছুকে আমরা সামনে রেখে এগিয়ে চলছি। আপনারা মিল্লাতকে আসুন, দেখুন, যাচাই করুন। ইনশাল্লাহ আপনাদের বিশেষ করে বয়েজের ক্ষেত্রে একটা উন্মুক্ত পরিবেশ, প্রায় 30 বিঘের কাছাকাছি ক্যাম্পাস, খেলাধুলা, ইসলামিক পরিবেশ এবং একটা ছেলে সে সায়েন্স নিয়ে পড়ছে, আবার তার বাপের জানাজাও পড়াতে পারবে। সায়েন্স নিয়ে পড়ছে, মসজিদের ইমাম না থাকলে জুমার দিনের খুতবা দিয়ে নামাজ পড়াতে পারবে। এই যোগ্যতা আমরা 1 ঘন্টা সকালবেলা মক্তব্যে যে সিস্টেমের তালিমের মাধ্যমে তাদের দিচ্ছি এবং আধুনিক শিক্ষার সর্বাত্মক যেটা শিক্ষা, সেখানে আমরা কোনো কম্প্রোমাইজ করছি না। ধরুন আপনি আসুন, দেখুন, আপনার সন্তানকে এখানে দিন, আমরা সুযোগ্য হিসাবে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আশা প্রত্যাশা রেখে কথা শেষ করছি।